This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
মহাসমারোহে শুরু হলো গঙ্গারামপুর পৌর উৎসব 2026। রবিবার সকালে গঙ্গারামপুর পৌরসভার উদ্যোগে ও পৌরাধ্যক্ষ প্রশান্ত মিত্রের উপস্থিতিতে ম্যারাথন দৌড় প্রতিযোগিতার মাধ্যমে উৎসবের সূচনা হয়। ঠেঙ্গাপাড়া থেকে গঙ্গারামপুর ফুটবল ময়দান পর্যন্ত অনুষ্ঠিত এই ম্যারাথনে শহরের বহু নাগরিক, যুবক, যুবতী ও ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেন। খেলাধুলার প্রতি আগ্রহ বৃদ্ধি এবং শহরবাসীর মধ্যে সম্প্রীতি ও ঐক্য গড়ে তোলাই ছিল এই প্রতিযোগিতার মূল উদ্দেশ্য। পৌরাধ্যক্ষ প্রশান্ত মিত্র জানান, পৌর উৎসবের গুরুত্বপূর্ণ অঙ্গ হিসেবে এই ম্যারাথন দৌড় শহরবাসীর মধ্যে মিলন ও সৌহার্দ্যের বন্ধন আরও দৃঢ় করবে।
চেয়ারম্যান সাহেবের কাছ থেকে অংশগ্রহণকারী সার্টিফিকেট গ্রহণ করবে।
আমরা গত বছরও 25শে জানুয়ারি আমরা এই ধরনের পৌর উৎসব করেছিলাম এবং সেই পৌর উৎসবে আমরা ম্যারাথনও রেখেছিলাম। আজকে আমরা আমাদের 17-18 যে পৌর উৎসব হতে চলেছে, সেই পৌর উৎসবের আজকে ম্যারাথনের দৌড় দিয়ে আমাদের শুভ সূচনা শুরু হলো। এবং এই ম্যারাথনে গত বছরও প্রচুর ছেলে মেয়ে অংশগ্রহণ করেছিল, এবার তার থেকে অনেক বেশি ছেলে মেয়ে আজকে অংশগ্রহণ করেছিল।